আসসালামু আলাইকুম। ঘরে থাকা বেসিক মশলা দিয়ে অনেক বেশি সুস্বাদু করে কীভাবে পোলট্রি মুরগি রান্না করা যায় সেই রেসিপি শেয়ার করব। রান্নার প্রথম থেকেই কিছু টিপস শেয়ার করেছি রান্নাটা কীভাবে পারফেক্ট করা যায়। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে প্রথমে 1 কেজি পরিমাণ মাংস ভালো করে রেগুলার কাট করে কেটে ধুয়ে নিয়েছি। মাংস থেকে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপরে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচেরও কম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে মাংসের আস্তে গন্ধটা চলে যাবে। এখন মশলার সাথে মাংস ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংস মাখিয়ে মোটামুটি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে একটা মশলা রেডি করে নিব। প্রথমে একটা বাটির মধ্যে 2 চামচের মতো মরিচের গুঁড়া, ভরে ভরে 1 চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিচ্ছি আর অল্প একটু পানি দিয়ে মশলাটা মিক্সড করে নিচ্ছি। এভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে কিন্তু মশলায় বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। মাখানো হয়ে গিয়েছে, এটা একটু ভিজতে থাকুক। এইদিকে আমি মাংস ভেজে নিব। মাংসগুলো ভাজার জন্যে একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে একদম হাই হিটে গরম করে নিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। খেয়াল রাখবেন চুলার হিটটা যেন একদম হাইয়ে থাকে। কম হিটে মাংস ভাজতে গেলে মাংস থেকে পানি বের হবে, তখন কিন্তু মাংসটা ভালোভাবে ভাজা হবে না। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। আরেকটা কথা হচ্ছে, মাংস এভাবে রান্না করার জন্যে মাংস কিন্তু খুব বেশি ভাজা যাবে না। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো ভেজেই মাংসগুলো উঠিয়ে নিব। খুব বেশি মাংস ভাজা হলে তখন দেখা যাবে রান্নার পরে কালারটা সুন্দর আসছে, কিন্তু ভেতরে দেখবেন সাদা সাদা থেকে যায়। তাই মাংস অল্প করে ভেজেই উঠিয়ে নিতে হবে। মাংসগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। আর বাকি তেলটা আরেকটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম। এখন তেলের মধ্যে দিচ্ছি 2টা দারচিনি, 2টা তেজপাতা, কয়েকটা সাদা এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ। 1 মিনিটের মতো গরম মশলাগুলো ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলের মধ্যে একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এখন এখানে মিক্সড করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার এই পেস্ট এভাবে বানিয়ে তরকারিতে দিলে কালারটা খুবই সুন্দর আসে। অল্প একটু পানি দিয়ে এখন মশলা আমি ভালো করে কষিয়ে নিব। এক্সট্রা পানি শুকিয়ে এসেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মাংসের সাথে মশলা এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর মোটামুটি 2 থেকে 3 মিনিট মশলার সাথে এভাবেই ভেজে নিব। এরপরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর পেঁয়াজ বাটা, সাথে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। এগুলো আমি পরিমাণ মতো ব্যবহার করেছি। মশলার সাথে এখন সব কিছু একত্রে মিশিয়ে নিলাম।
টমেটো বাটা আর পেঁয়াজ বাটা দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংস আরও কিছুক্ষণ কষিয়ে নিব পানি ছাড়াই। মাংস কষানোর সময় পানি ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। যে পানিটা বের হবে এতেই করে মাংস খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। লাস্টে দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে পানি। আমি এখানে মোটামুটি ১.৫ কাপের মতো পানি ব্যবহার করেছি। পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আর চুলার হিটটা মিডিয়ামে হিটে রেখে রান্না করে নিব মোটামুটি ১৫ মিনিটের মতো। একটু সময় নিয়ে রান্না করলে এই রান্নাটার টেস্ট ভালো আসে। ঝোলটা যখন অনেকটা কমে গিয়েছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব। যেহেতু পোলট্রি মুরগির মাংসে ঝোলটা কম রাখলে খেতে ভালো লাগে, তাই যখন দেখব একটু মাখা মাখা হয়ে গিয়েছে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। পোলট্রির মুরগির মাংস রান্না আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই তরকারিটা গরম গরম ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই খেতে ভীষণ মজা লাগে। যারা নতুন রাঁধুনি আছেন একদিন আমার এই প্রসেসে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching.